গঠন করছে এগুলো রয়্যাল লোকেরা করছে, india ষড়যন্ত্র হইতেছে। সিকিউরিটি গার্ড যেগুলো আছে সবগুলো রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নিয়ে জিগানো হোক যে তোর চাকরি কি ঘুমানো না তোর এইটা পাহারা দেওয়া। একটা দেশের সচিবালয় কি, একটা দেশের সচিবালয় হৃৎপিণ্ড, একটা দেশের সেই হৃৎপিণ্ড আগুন দিয়ে দিচ্ছে মাদারচোদেরা, কালকির বলারা মাদারচোদের আগুন দিয়ে দিচ্ছে। ফায়ার সার্ভিসের যে লোক মরছে সেটাও রয়্যাল লোক, আর নাহলে ফায়ার সার্ভিসের লোক মারবে মরবে কেন? তাকে সিগন্যাল দেওয়া হচ্ছে দাঁড়াইলো কেন? এটা গভীরভাবে তদন্ত করে এটা বাইর করতে হবে। আমাদের দেশের জন্য কারাই ষড়যন্ত্র করতে আছে, হাসিনার যে পাল্লাগুলো আছে তারাই কাজ করতে আছে, রয়ের লোকে কাজ করতে আছে। এটা পিনাকি আরো দুই বছর আগে বলছে যে হাসিনার দালাল যারা আছে এই রাজ্যে এই দেশ চালান চলবে না, এই বিপ্লব দেখবে না। এই কাজটাই ভারত করিয়ে দিল শেষমেশ, শেষমেশ এই কাজটাই ভারত করিয়ে দিল। আপনারা ওই দেখেন খাবার বস্ত্র ইয়া দিয়া বন্ধ করে দিয়েছে, খাদ্যপণ্য দিয়া বন্ধ করে দিয়া অগ অবস্থাই খারাপ। এখন কি করবে এই দেশে কেমনে বাস দেওয়া যায় এগুলা করতে আছে। এইটা আগুন দিয়েছে রয়্যাল লোকেরা, রয়্যাল এজেন্টরা আগুন দিয়েছে এবং রয়্যাল লোকেরাই এই দেশে যত অঘটন ঘটছে এগুলো রয়্যাল লোকেরা করছে, ইন্ডিয়ার ষড়যন্ত্র হইতেছে। এবং আমি মনে করি হাসিনার আমলে যত আমলা সচিব আছে এগুলো সব সাসপেন্ড করা হোক এবং সিকিউরিটি গার্ড যেগুলো আছে সবগুলো রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নিয়ে জিগানো হোক যে তোর চাকরি কি ঘুমানো না তোর এইটা পাহারা দেওয়া। তুই ঘুমালি কেন? তোর কত টাকা দিয়েছে ঘুমানোর জন্য? ওরে ঘুমানোর জন্য টাকা দিয়েছে যে তুই ঘুমাই থাকবি, তোর নির্দোষ, তুই ঘুমাই গেছিস, তোর কোনো অপরাধ হইব না। এইগুলা তদন্ত করে বাইর করতে হবে। পিনাকির কথা বাঙালি কানে নেয় নাই। পিনাকি দুই বছর আগে যা কয় দুই বছর সেইটা পরে ঘটে। প্রত্যেকটা ঘটনা ঘটছে না, প্রত্যেকটা ঘটনা ঘটছে না। পিনাকির কথা দাম দেয় না এই দেশের মানুষে। বারবার বলছে যে আপনারা সতর্ক হন, সতর্ক হন, হাসিনার আমলা সচিব যা আছে এগুলার সরান, নাহলে আপনারা এটা টিকাই রাখতে পারবেন না। তার করে নাই। এই সচিব এই আমাদের উপদেষ্টা কবিতারও দালাল আছে, উপদেষ্টা কবিতারাও দালাল আছে, এ হাসিনার দালাল আছে উপদেষ্টা কবিতারও। এগুলা সরাইতে হইব, নাহলে এই বিপ্লব বিপ্লব করে যত মানুষের জীবন দিয়েছে এর কোনো মূল্য নাই, এ সব পানিতে যায়, ভাসে যাবে সব। আজকে সচিবালয় এরকম আগুন, একটা দেশের সচিবালয় কি, একটা দেশের সচিবালয় হৃৎপিণ্ড, একটা দেশের সেই হৃৎপিণ্ড আগুন দিয়ে দিচ্ছে মাদারচোদেরা, কালকির পোলারা মাদারচোদের আগুন দিয়ে দিচ্ছে। চুতমানানি পোলা অগ ধরে আন না, প্রকাশ্যে দিবালক অগ অগ কাটতে হইব আর লবণ দিতে হইব, কাটতে হইব আর লবণ দিতে হইব অগরে। এগুলো খুঁজে বাইর করতে হবে, খুঁজে বাইর করতে হবে এগুলা। আর যদি না বাইর করতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা যে আছে তার উপরে দায় বর্তাইব, এটা যদি না বাইর করতে পারে। এদেশের মানুষ কি এটা কিন্তু হাসিনারে দেখাইতেছে।